বন্ধুগণ, আপনারা কি স্বপ্নের বাড়ি বানাতে ভালো জায়গা কেনার কথা ভাবছেন? আবার গাড়ি ঢোকানোর রাস্তাটাও প্রয়োজন, কিন্তু মনের মতো জায়গা খুঁজে পাচ্ছেন না তো? আর চিন্তা নেই। হ্যাঁ, সত্যি বলছি, সত্যি, সত্যি, সত্যি। এই তো দেখুন, ইন্দ্রনগরে আপনি 2.5 ঘন্টা জায়গা পেয়ে যাচ্ছেন, আবার গাড়িও ঢুকবে। আর কি ভাবছেন, বড় গাড়িও ঢুকে যাবে। এবার ভাবছেন যোগাযোগ ব্যবস্থা তো? না না, ওটাও ভাবতে হবে না, কারণ জায়গা থেকে বেরোলেই আপনার হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন জিবি হাসপাতাল, পেয়ে যাচ্ছেন বাজার। আর জায়গা থেকে বেরিয়ে একটুখানি হাঁটলেই তো আপনি পেয়ে যাচ্ছেন ইন্দ্রনগর ওই কালী মায়ের বিখ্যাত মন্দির। এবার কি ভাবছেন, বাজেটটা তো? আরে বললাম না, চিন্তা নেই, খুব সুলভ মূল্যেই পেয়ে যাচ্ছেন। আর কি, এখন তাড়াতাড়ি যোগাযোগ করুন। আপনার স্বপ্ন পূরণ করার জন্য এর থেকে কিন্তু ভালো সুযোগ আসাটা একটু কষ্টকর। এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে স্বপ্ন পূরণ করুন। বন্ধুগণ, আপনারা কি স্বপ্নের বাড়ি বানাতে ভালো জায়গা কেনার কথা ভাবছেন? আবার গাড়ি ঢোকানোর রাস্তাটাও প্রয়োজন, কিন্তু মনের মতো জায়গা খুঁজে পাচ্ছেন না তো? আর চিন্তা নেই। হ্যাঁ, সত্যি বলছি, সত্যি, সত্যি, সত্যি। এই তো দেখুন, ইন্দ্রনগরে আপনি 2.5 ঘন্টা জায়গা পেয়ে যাচ্ছেন, আবার গাড়িও ঢুকবে। আর কি ভাবছেন, বড় গাড়িও ঢুকে যাবে। এবার ভাবছেন যোগাযোগ ব্যবস্থা তো? না না, ওটাও ভাবতে হবে না। আরে বললাম না, চিন্তা নেই, খুব সুলভ মূল্যেই পেয়ে যাচ্ছেন। আর কি, এখন তাড়াতাড়ি যোগাযোগ করুন। আপনার স্বপ্ন পূরণ করার জন্য এর থেকে কিন্তু ভালো সুযোগ আসাটা একটু কষ্টকর। এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে স্বপ্ন পূরণ করুন।